কি অবস্থা দর্শক, আপনারা তো সাজিদুলের ভিডিও মাঝে মাঝেই দেখেন। সাজিদুল মানেই বিনোদন, আর বিনোদন মানেই সাজিদুল। তো আজকে আমাদেরকে সাজিদুল একটি গান গেয়ে শোনাবেন, তো আপনারা সবাই ভিডিওটি দেখেন।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
সেই
আশি তোলাই শের হইলে চল্লিশেরই মন, মনে মনে মিল না হইলে মিলবে নায়োজন। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
সেই কও কও।